4 লাখ টাকার মালিক, সে ভিক্ষা চাইছে 2 লাখ টাকার মালিকের কাছে, আর গরিবের কাছে। তো যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন বললেন, আয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তার আগের আয়াত সূরা হুমাজা 104 নম্বর সূরা 2 নম্বর আয়াত, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা। আল্লাযী মানে ওই ব্যক্তি, জামা মানে জমা করে রাখলো, মালাহু তার মালকে, ওয়া আদ্দাদা গুনে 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 গুনে, 50,000 হলো, 1 লাখ হলো, 2 লাখ হলো, 4 লাখ হলো, 5 লাখ হলো, 10 লাখ হলো, গুনে গুনে জমা করে রাখে। আর সে মনে করে আয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আমার এই মালটা চিরস্থায়ী জমা করে রেখে দেব। আপনাদের সেই ঘটনার দিকে একটু মনে করিয়ে দিয়ে ভিক্ষা করার কথা যে এখানে হাদিসে এলো, তিন শ্রেণীর মানুষ, লোভে পাপ পাপে মৃত্যু, এটা মনে রাখতে হবে। তিন শ্রেণীর মানুষ ছাড়া কেউ ভিক্ষা করতে পারবে না। কে কে? 1 নম্বর, একেবারে দরিদ্রে ভুলণ্ঠিত। মরহুম আইনুল বারী সাহেব নিজে একটা বিস্তারিত বইয়ে লিখে গেছেন এক আনসার ব্যক্তির ঘটনাকে, এবং সেখানেই তিনি লিখেছেন যে তিন ব্যক্তি ছাড়া কেউ ভিক্ষা করতে পারে না, পারবে না, জায়েজ নয়। সেই তিন ব্যক্তির মধ্যে একজন হচ্ছে দরিদ্র ভুলণ্ঠিত, খুবই গরিব, খুবই অসহায়, তার ইনকামের রাস্তা, ইনকামের সোর্সটা আর নাই সেই ব্যক্তি। দ্বিতীয়, দেনায় জর্জরিত, হয়তো অর্থ সম্বল আগে ছিল কিন্তু এখন সব শেষ করে ফেলেছে, দেনা নিয়ে ঋণ করে একেবারে শেষ, তার কিছু নেই, দেনা মেটাতেও পারছে না। আর মরণের সময়, জানাজার সময় বলা হয় কে, ঋণ থাকলে মাফ করে দিও, ঋণ থাকলে পরিশোধ করে দিও, বা দেওয়া হবে, এই যে প্রতিশ্রুতি। তো ঋণের কথাটা 100% সেটা সত্য, বাস্তব বলতেই হয়, বলতে হবে যে ঋণ থাকা ব্যক্তির আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়েন নাই যতক্ষণ পর্যন্ত সেই ঋণটা পরিশোধ করার দায়িত্ব কেউ না নিয়েছেন। তার মানে ঋণটা পরিশোধ করতে হবে, মরে গেলে উপায় নেই, ওয়ারিসিনদের ছেলেদেরও পরিশোধ করতে হবে। তাহলে ঋণে একেবারে জর্জরিত হয়ে গেছে, চারিদিক থেকে ঋণ, আর পরিশোধ করে উঠতে পারবে না, সামলাতে পারবে না। সেই শ্রেণীর মানুষ যদি ভিক্ষা করে আপনার কাছে, আমার কাছে হাত পাতে কিছু সাহায্য করো, তো সেই হাত খালি হাতে ফেরানো যাবে না, কিছু দিতে হবে। 4, 3 শেষ, খুনে দায়গ্রস্ত, হয়তো ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক মানুষ খুন করে ফেলেছে এবং তাকে ওই যে খুনকারী ব্যক্তি কি নেবে, 1 কেশাস, 2 ফিদিয়া, 3 মাফ। সে বলল মাফ করবো না, কেশাস নিয়েও লাভ নেই, কিছু জরিমানা স্বরূপ দাও। তো জরিমানা দেওয়ার মতো সম্বল নেই তার কাছে। সে দেখছে আমার জানটাও বেঁচে যাবে, হয়তো মানুষের কিছু উপকারও করতে পারবো, বা হয়তো আমি বেঁচে থাকলে আল্লাহ মাফ করে দেবেন যদি ফিদিয়াটা দিতে পারি, জরিমানাটা দিতে পারি। তো সে জরিমানা চাইছে, তো কি করা যাবে? সে যদি ভিক্ষা করে যে আমাকে কিছু সহযোগিতা করো, আমি প্রাণটাকে বাঁচাতে পারবো, সে আমাকে এই জরিমানাটা নিয়ে বেকসুর খালাস করে দেবে, তো ভিক্ষা দাও। এই শ্রেণীর মানুষ ভিক্ষা যদি চাই দেওয়া যাবে। বাকি আদার্স মাল আছে, ভিক্ষা চাইলে ভিক্ষা দেওয়া যাবে না, বরং আল্লাহ রাসূল কি বলেছিলেন দেখেন, তার আগে সেই কথাটা বলি, লোভে পাপ পাপে মৃত্যু। মাল প্রচুর সম্পদ জোগাড় করেছে, এমনও মানুষ ভিখারি আছে, এমনও ফকির আছে আপনার বাড়িতে যে ভিক্ষাটা নিতে আসছে, আপনি 2 লাখ টাকার মালিক, আপনার কাছে ভিক্ষা চাইতে আসছে বৃহস্পতিবার দিন, তো হিসাব করে দেখা যায় আপনি 2 লাখ টাকার মালিক, ভিক্ষা তাকে দিচ্ছেন, আর সে হচ্ছে ভিখারিটা 4 লাখ টাকার মালিক। তাহলে হিসাব মতো আপনার কাছে সেই ভিক্ষাটা পায় না, কিন্তু নিয়ে যায়, সে ব্যবসা, তার পেশা, কিন্তু উচিত নয়, মালটা আমারই, আমি জমা করে রেখে দেবো। আল্লাহ তাআলা বলছেন নাকাল্লা লায়ুমবাজান্না ফিল হুতামা, কখনোই না, চূর্ণ বিচূর্ণকারীদের মধ্যে তাকে ফেলে দেবো, অর্থাৎ হুতামার মধ্যে, আর হুতামা হচ্ছে জাহান্নাম। তাই বলে রাখি, সেই যে ভিক্ষা বৃত্তি করবে, লোভে পাপ পাপে মৃত্যু, সম্বল যদি থাকে, নিজের ইনকাম করার, খাটার, পরিশ্রম করার, খেটে খেতে পারবো, তার ভিক্ষা করাটা উচিত নয়। যদি সে অসহায় হয়, পারবে না, সে হ্যান্ডিক্যাপ বা উপায় নেই, একবার বুড়িয়ে থুরথুরিয়ে গেছে, তাহলে সে করতে পারবে। ছেলেরা দেখছে না, মেয়েরা প্রতিবেশী তাকে দেখছে না, একঘরে করে দিয়েছে, বঞ্চিত করেছে। আমাদের মুসলিমদের তো বৃদ্ধাশ্রমে পাঠায় না, তো যাই হোক সে নিরুপায় হয়ে করতে পারে। তো সুস্থ সবল মানুষ কিছু সমাজে দেখা যায় যে এলে তাকে যেন মনে হবে যে এক খোরা বাসি ভাত দিলে খেয়ে নেবে 2 মিনিটে, মাঠে যেন এক পুন দুপুন বিছন মেরে দেবে, সেই মানুষ ভিক্ষা চাইতে আসছে। আর দেখে অনেক মানুষ না থাকতে পারে বলেও দেয়, তুমি এরকম শরীর নিয়ে হোমরা চোমরা হৃষ্টপুষ্ট অবস্থায় ভিক্ষা চাইছো, খাটতে পেরো না। যাই হোক, এরকম এক শ্রেণীর মানুষ, আনসার ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, একবার সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে হাত পাতলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু দেন। হযরত আনাস বলছেন যে আনসার গোত্রের এক ব্যক্তি এসে আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু দেন, সাহায্য করুন। এবার আমার রাসূল হয়তো চিনতে পারলেন, অনেকটাই চিনতে পারতেন যে সে খেটে খাওয়ার মতো তার শক্তি রয়েছে, সে অচল নয়, সে চল, সচল মানুষ। তাকে যদি এই লাইন ধরে দিই তাহলে রাজারাও ভিক্ষা করবে আমার উম্মত হয়ে ভবিষ্যতে। তাই সেই ভিক্ষাবৃত্তিকে লিমিটে পাঠানোর জন্য, ভিক্ষাবৃত্তি এটা ব্যবসায় না পরিণত করার জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো ব্যক্তি, তোমার বাড়িতে কি কিছু নেই? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে দুইটি জিনিস আছে। কে? এক নম্বর একটা কম্বল, যেটা অর্ধেকটা আমি বিছাই আর অর্ধেকটা ঢাকা নিই। একটা কম্বল মানে কাটা নয়, তাহলে বুঝলাম। সেই সাহাবী যখন বলছেন অর্ধেকটা বিছাই আর অর্ধেকটা ঢাকা নিই, বড় কম্বল হলে অর্ধেক বিছানো হবে, অর্ধেক ঢাকা নেওয়া হবে, একটাই কম্বল। আর দুই নম্বরে যে জিনিসটা আছে সেটা একটা পেয়ালা। তো সেই পেয়ালাতে নিয়ে আমি পানি পান করি। আমাদের যেমন বাড়ি বাড়ি গিলাস আছে, ওই দুইটি জিনিস আছে, আর সেরকম কিছু নেই। আমার রাসূল বললেন, যাও বাড়ি যাও, ওই দুটি জিনিস নিয়ে আসো।
নিয়ে আসা হলো। সেই ব্যক্তি নিয়ে এসে আল্লাহ রাসূলের কাছে হাজির করে দিল কম্বলটি আর পেয়ালাটি। এবার আমার রাসূল সেই দুটি জিনিসকে হাতে তুলে নিয়ে, কম্বলটি নিয়েছেন, পেয়ালাটি নিয়ে সাহাবীদের সামনে বলছেন, ওগো আমার সাহাবীরা, এই দুইটি জিনিসকে কেউ ক্রয় করে নেবে, কেউ কিনে নেবে বলো? এক সাহাবী উঠে দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 1 দিরহামে ওই দুইটি জিনিসকে কিনে নেব, কম্বলটি নেবো আর পেয়ালাটি নেবো, 1 দিরহাম দেবো, মানে ওপর একটা টাকা দেবো, 1 দিরহাম। আমার রাসূল আবার থমকে গেলেন। তারপর কিছুক্ষণ পরে বললেন, ওগো আমার সাহাবীরা, ওই 1 দিরহামের বেশি কিছু কেউ দেবে? পক্ষান্তরে চিন্তা ভাবনা করে অন্য এক সাহাবী উঠে দাঁড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমি 2 দিরহামে ওই দুইটি জিনিস নেব। আল্লাহ রাসূল তিনবার যখন বললেন, তখন বললেন, বেশ ঠিক আছে, এ নাও, কম্বল নাও, পেয়ালা নাও, 2 দিরহাম দাও। 2 দিরহাম দিয়ে দেওয়া হলো, দুটির উপর টাকা দিয়ে দেওয়া হলো। আমার রাসূল সেগুলি নিয়ে সেই ব্যক্তিকে বলে দিলেন, এ নাও, 2টি টাকা নাও, উপর 2 দিরহাম নাও, তুমি 1 দিরহাম নিয়ে এক্ষুনি যাও বাজারে, সংসারে যে খাবার লাগে সেই খাবার ক্রয় করে আনো, মানে রুটি, মাংস, মসুরির ডাল, গম, ছোলা ইত্যাদি, সংসারের যে খাবার সেই খাবার ক্রয় করে আনো, কিনে আনো, যেটা পরিবারকে দিয়ে দেবে। আর দ্বিতীয় একটা কুড়োল কিনে আনো, ওই 1 দিরহাম নিয়ে একটা কুড়োল। সেই আল্লাহ রসুলের কথা মতো সেই সাহাবী গিয়ে যে চাইতে এসেছিল ফকির, সে যে এসে কিছু ভিক্ষা চাইছিল, সেই ব্যক্তি একটা কুড়োল আর 1 দিরহাম দিয়ে কিছু খাবার কিনে নিয়ে আল্লাহ রসুলের কাছে হাজির। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন, এই তুমি এক কাজ করে এই খাবারগুলি তোমার পরিবার পরিজন, যে তোমার ছেলে মেয়ে স্ত্রী আছে তাদেরকে দিয়ে আসো, আর এই কোরলটা নিয়ে আমাকে দাও, আমি একটা কাঠের বাট করে দিয়েছি, কোরলটা সেটিং করে তুমি যাও জঙ্গলে যাও, কাঠ কাটো বিক্রি করো, কাঠ কাটো বিক্রি করো, তার মানে পরিশ্রম করে ইনকাম করো। তবে মনে রাখো, তোমাকে যেন 15টা দিন আমি দেখতে না পাই। তার মানে কি আল্লাহ রসুল তার হিংসা করলেন? না না, যদি এই কথাটা না বলতেন তাহলে এক দুদিন পরে এসে আবার সেই এই লাইনটাই খুঁজতো, বিনা পুঁজির ব্যবসা, হাত পাত দাও, কিছু কিছু দাও, আবার পেয়ে যেত। তো এইটাকে তার কাছ থেকে সরিয়ে দেওয়ার জন্য, এই ভিক্ষার ব্যবসাটা তার কাছ থেকে উঠিয়ে দেওয়ার জন্য আমার রাসূল বলেন, 15 দিন তোমাকে যেন আমি না দেখতে পাই, আমার সামনে এসো না, 15 দিন যাও কাঠ কাটো বিক্রি করো। সে কাঠ কেটে আনে, আর যারা নেয় তাদেরকে বিক্রি করে 10 দিরহাম পর্যন্ত জোগাড় করো। বলি আলহামদুলিল্লাহ, 10টার উপর টাকা, 10 দিরহাম অনেক টাকা আমাদের টাকায়। 10 দিরহাম জোগাড় করে কিছুদিন পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে হাসতে হাসতে এসে, ইয়া রাসূলুল্লাহ, আমি এবার এসেছি। আমার রাসূল বলছেন, আচ্ছা এবার শোনো, তুমি যে কাজটা এখন করলে সেই কাজটা আগের কাজের থেকে অনেক উত্তম, অনেক ভালো। তার মানে আগে যে মানুষের তোমার যে ক্ষমতা রয়েছে, 10 দিরহাম যে ইনকাম করে নিলে তুমি, তোমার জন্য ভিক্ষাটা বৈধ নয়, হালাল নয়। তুমি যদি 10 দিনে 15 দিনেও 1 দিরহামও না করতে পারতে, তাহলে হয়তো তোমাকে একটু সুযোগ দেওয়া যেত, কিন্তু তোমার জন্য ভিক্ষাটা বৈধ নয়। তুমি হৃষ্টপুষ্ট শরীর, সবল মানুষ, সচল মানুষ, ইনকাম করে খেটে খেতে পারবে, ব্যবসা করে খেতে পারবে, কেন অনর্থক তুমি ভিক্ষা করছিলে মানুষের কাছে? ওই ভিক্ষা করাটা থেকে এই ইনকাম করে নিজে পরিশ্রম করে হাত পা চালিয়ে খেটে খাওয়াটা অনেক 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 উত্তম। মনে রাখো, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলিমদের জন্য এটা নোটিশ সাজেশন দিয়ে দিলেন। মনে রাখো, ওই তিন শ্রেণীর মানুষ ভিক্ষাটা বৈধ। 1 নম্বর একেবারে দরিদ্রে ভুলণ্ঠিত অসহায় গরিব, 2 নম্বর দানায় জর্জরিত, এমন চারিদিক থেকে দেনা ঋণ ঢুকে গিয়েছে আর সামলাতে পারবে না, পেরে উঠতে পারবে না। 4 নম্বর খুনের দায়গ্রস্ত, সে নিজের জানটাকে বাঁচাতে পারবে, ফিদিয়াটা দিলে, জরিমানাটা দিলেই নিজে পার পেয়ে যাবে। এই ব্যক্তি ছাড়া আর ভিক্ষা করা কারোর জন্য হালাল নয়, বৈধ নয়। মনে রাখো, তোমার জন্য আমি বলে রাখি, তুমি যদি ক্ষমতা থাকা সত্ত্বেও ইনকাম করার ক্ষমতা রাখো, ভিক্ষাটা করো। তোমার মাল আছে, সম্পদ আছে, ভিক্ষাটা করো। হাসরের মাঠে, কিয়ামতের মাঠে তোমার মুখমণ্ডলে একটা দাগ থাকবে, স্ট্যাম্প মারা থাকবে, সবাই চিনে নেবে যে এইটা ডুপ্লিকেট ভিখারি ছিল। অর্থ সম্পদ ছিল, তার সত্ত্বেও পেশাযুক্ত, ব্যবসাযুক্ত হয়ে গরিব গরিব মানুষের কাছে ভিক্ষা চেয়ে নিয়ে এসে জমা করেছে। তাই সাবধান।